সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লাই ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লাই ভোটটা দেব এইবার দেখছি লাঙল ধানের শিশর নৌকা জলসে বলো মার্কা এবার কোনটা কোনটা জলসে বলো মার্কা এবার কোন দাড়ি পাল্লা তোমার মার্কা দাড়ি পাল্লা আমার মার্কা দাড়ি পাল্লা শফিক ভাইয়ের দাড়ি পাল্লা ভায়ের দাড়ি পাল্লা বুলবুল ভাইয়ের দাড়ি পাল্লা ভাইয়ের দাড়ি পাল্লা মান্নান ভাইয়ের দাড়ি পালা কামাল ভাইয়ের দাড়ি পালা জপর ভাইয়ের দাড়ি পাল্লা দেখছিলাম ধানের শিশার নৌকা জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা জোরসে বলো মার্কা এবার কোনটা জোর বলো মার্কা Con cada torcevalo marca e marca o